আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে চাই, যেটা হচ্ছে অনেকেই আমাকে প্রশ্ন করেন এবং আমি ঠিকমতো বুঝাতে পারি না যে আসলে যা বলতে চাই মনে হচ্ছে যে অনেকে বুঝতে পারছেন না, যেই কারণে আজকে আমি রিপোর্ট নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে যে বিষয়টা হচ্ছে কি, অনেক সময় হয় যে অনেকের হিসাব থাকে যে মনে করে যে আমার দুই মাস হয়েছে, আমি একটা আলট্রাসোনোগ্রাম করে আসি। তো দুই মাস আলট্রাসোনোগ্রাম করার পরে দেখা যাচ্ছে দুই মাস না, তার মাত্র পাঁচ সপ্তাহ বা মাত্র এসে স্যাকটা জরায়ুতে বসছে। হুম, যখন আমরা পেশেন্টকে কাউন্সেলিং করি যে আপনার তো হচ্ছে জরায়ু বাচ্চার বয়স এই কয়দিন, সো আপনি আরো দুই সপ্তাহ পরে একটা আলট্রাসোনোগ্রাম করবেন, তখন পেশেন্ট বলে কেন আমার তো দুই মাস হয়েছে, তো আমার হার্টবিট আসলো না কেন, খুব টেনশন করেন বা অনেক ধরনের প্রশ্ন করেন। তো আমরা চেষ্টা করি বোঝানোর জন্য। তো ওভারঅল মনে হলো যে আজকে আমরা এই বিষয়টা নিয়ে একটু কথা বলি। আমার এই পেশেন্টটা ওর হিসাব মতন আট সপ্তাহ হয়ে যাওয়ার কথা, মানে দুই মাস হয়ে যাওয়ার কথা। তো আলট্রাসোনোগ্রাম করতে গিয়েছে, আমি আলট্রাসোনোগ্রাম করে রিপোর্ট মানে মাত্র দেখেন আলট্রা ফিল্মটা দেখাই, দেখেন ফিল্মটা ক্লোজ করে দেখাচ্ছি। এই যে এই যে ছোট্ট, এটা পুরোটা তো জরায়ু, জরায়ুর ভিতরে যে ছোট্ট একটা গোল দেখা যাচ্ছে, ভিতরে হচ্ছে ফাঁকা ফাঁকা একটু ডটের মতো দেখা যাচ্ছে। আরো ক্লোজ করে দেখাই, দেখেন এই যে একটা ঘর, হ্যাঁ এটা বাচ্চার ঘর আসে বসছে, বাট ভিতরে দেখেন জাস্ট ফিটাল পোল, এই যে খুব প্রথম ছবিটাতে খেয়াল করে দেখা যায় যে একটা ডটের মতো আছে, এই যে, হ্যাঁ ওটা হচ্ছে ফিটাল পোল, মানে বাচ্চার অংশ আসছে, বাট এখনো হার্টবিট আসে নাই। স্বাভাবিকভাবে মাত্র পাঁচ সপ্তাহ, পাঁচ সপ্তাহ তো এরকমই হওয়ার কথা, যদিও পেশেন্টের হিসাবে দুই মাস, বাট আসলে আলট্রাসোনোগ্রামে হয়তো বা পেশেন্ট যেভাবে হিসাব করেছে কোথাও না কোথাও মিস্টেক আছে। আর তাহলে আমরা পেয়েছি হচ্ছে পাঁচ সপ্তাহ, মানে এত ছোট ছ্যাক, এটাকে স্যাক বলে বা স্যাক বা বাচ্চার ঘর, এখানে বাচ্চাটা এসে বসে। হ্যাঁ, সো ফিটাল পোল আছে বাট হার্টবিটটা আসে নাই। দেখেন আমরা আলট্রাসোনোগ্রামে সেটাই লিখেছি, পেশেন্টের সব ডিটেলস এখানে, তার বয়স কত, তার কয় তারিখে করেছে, এই যে এভরিথিং দেওয়ার পর আমরা রিপোর্টে কি দেখেছি, জরায়ুটা দেখবো, তাই না? দেখেন জরায়ুতে লিখাই আছে ইউট্রাস is gravid, মানে জরায়ুটা হচ্ছে গর্ভবতী, গ্রাভিড মানে গর্ভবতী, কন্টেইন সিঙ্গেল স্যাক মানে একটা বাচ্চার ঘর দেখা গেছে, আমরা দেখেই আসছি, with fetal pole, fetal pole আছে বাট কার্ডিয়াক পালসেশন নাই, নো কার্ডিয়াক পালসেশন। হুম, জিএস হচ্ছে এত centimetre which corresponds to gestational age পাঁচ সপ্তাহ, মানে গ্যাস্ট্রেশনাল স্যাক, ওটাকে স্যাক বলে, স্যাকের মেজারমেন্ট হচ্ছে এত সেন্টিমিটার, যেটা হচ্ছে পাঁচ সপ্তাহ তিন দিন টোটাল বয়স, বাট এটার হার্টবিটটা নাই। এখন ইডিটি আসছে কত, সতেরো নয় দুই হাজার পঁচিশ, আর বাকি সব নর্মাল। যদি ইমপ্রেশনে যাই বা কমেন্টে যাই, এ সিঙ্গেল আর্লি প্রেগনেন্সি, দেখেন এখানে কিন্তু লাইভ শব্দটা নাই। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা লিখে দিই এ সিঙ্গেল লাইভ প্রেগনেন্সি, মানে জীবিত বাচ্চা, যেহেতু হার্টবিট নাই সেখানে জীবিত বাচ্চা না, আমরা সেটা বলতে পারতেছি না হার্টবিট না আসা পর্যন্ত। সো Live, L I V E শব্দটা আমরা অ্যাভয়েড করেছি। হ্যাঁ, a single early pregnancy about পাঁচ সপ্তাহ তিন দিন এই বাচ্চাটার বয়স, এবং আমরা দুই সপ্তাহ পর একটা ফলো আপ দিয়েছি। তো এই পেশেন্ট খুব টেনশনে ছিল যে হার্টবিট আসে কিনা বা আদার্স কোনো সমস্যা আছে কিনা। সেম এই পেশেন্টটা আমার কাছে আবার আলট্রাসোনোগ্রাম করতে গিয়েছে। প্রথমটা করেছিল কয় তারিখে? আঠারো এক, হ্যাঁ, আজকে করেছেন। তারপরে আলট্রাসোনোগ্রামটা করেছে তিরিশ এক, হ্যাঁ, কিছুদিন আগেই করেছে, টাইম হওয়ার আগেই। যাই হোক, সে খুব টেনশনে ছিল। তার দেখেন এইবার আমরা আগে ছবিটা দেখে নেই। দেখেন আগের থেকে আগের থেকে স্যাকটা কিন্তু বড় হয়েছে, এই যে ভিতরে বাচ্চা ওই যে দেখা যাচ্ছে, হ্যাঁ, এই যে এই যে এখানে মেজারমেন্ট করে দিয়েছি কত সেন্টিমিটার আছে, এবং আমি হার্টবিট নেওয়ার চেষ্টা করেছি, এত ছোট যে হার্টবিটটা নিতে নিতে চলেও যাচ্ছে। এই যে দেখেন হার্টবিটটা তাও দেখা যাচ্ছে, সুন্দর একটা বিট পাইছি, তিনটা বিট পেয়েছি এবং ভালোই পেয়েছি। তো দেখেন আগেরটার সাথে যদি কম্পারিজন করেন, দেখছেন আগের স্যাকটা কতটুকু ছিল, এই যে আগের স্যাকটা ছিল এইটুকু, এই স্যাকটা হচ্ছে এতটুকু। হুম, যদিও তার হচ্ছে আঠারো তারিখে করা ছিল, করার কথা ছিল দুই সপ্তাহ পরে, তাই দুই সপ্তাহ পরে চোদ্দ দিন, চোদ্দ দিন হলে হচ্ছে আপনার জানুয়ারিতে ফেব্রুয়ারিতে করার কথা, বাট ও হচ্ছে আগেই করে ফেলেছে টেনশনের কারণে। আচ্ছা যাই হোক, বাচ্চার হার্টবিট আমরা পেয়েছি, বাচ্চা ভালো আছে। এবং দেখেন রিপোর্টটা পাশাপাশি করলে জিনিস একই, কিছু জিনিস শুধু অ্যাড হয়। এখানে ছিল ফলো আপ দিয়েছিলাম দুই সপ্তাহে, আর এইখানে যেটা করেছি দেখেন তার সবই ঠিক আছে। বাচ্চা এই যে দেখেন গ্রাভিড মানে গর্ভবতী এবং কন্টেইন সিঙ্গেল একটাই বাচ্চা, ফিটাল হ্যাভিং কার্ডিয়াক পালসেশন মানে বাচ্চার হার্টবিট আমরা পেয়েছি। হুম, সিআরএল মানে বাচ্চা, এইটুকু বাচ্চাকে আমরা মাথা থেকে পা পর্যন্ত মাপি, এটাকে বলা হয় ক্রাউন রাম্প লেন্থ, সিআরএল সংক্ষেপে। এটা আসছে সাত সপ্তাহ চার দিন, এবং কার্ডিয়াক পালসেশন এই যে একশো বায়ান্ন বিট পার মিনিট, মানে যথেষ্ট ভালো আছে। বাচ্চার ডেট আসছে চোদ্দ নয় দু হাজার পঁচিশ, আগে আসছিল সতেরো নয়, মানে একটু এক সপ্তাহ এদিক সেদিক বা চোদ্দ দিন এদিক সেদিক হতে পারে। হ্যাঁ, প্লাস মাইনাস টু উইকস কিন্তু আমরা সবসময় দিয়ে রাখি, কারণ ডেট এদিক সেদিক হতে পারে। আচ্ছা, তারপরে আমরা যদি যাই, এমনিতে জ্বরের আশেপাশে কোনো সমস্যা নাই, কালডিসের কোনো সমস্যা নাই। কমেন্টে যদি যাই তাহলে দেখেন আগে আগেরটাতে ছিল হচ্ছে এ সিঙ্গেল আর্লি প্রেগনেন্সি, এখানে ভায়াবল শব্দটা ছিল না, আর ভায়াবল অথবা লাইফ এই শব্দটা ছিল না। কিন্তু এখানে দেখেন যেহেতু আমরা হার্টবিট পেয়েছি, এই যে একশো beat per one fifty two beat per minute, তার মানে বাচ্চাটা ভায়াবল মানে জীবিত বাচ্চা। Early viable pregnancy with seven weeks four days of duration, মানে বাচ্চা সুস্থ আছে, ভালো আছে, সাত সপ্তাহ চার দিন বাচ্চাটার বয়স।
তো স্বাভাবিকভাবে যারা ভয় পান যে বাচ্চার হার্টবিট না আসলে, যে বাচ্চার হার্টবিট আসবে কি আসবে না, পাঁচ সপ্তাহ আসছে, ডাক্তার দুই সপ্তাহ পরে যেতে বলেছে, অথবা হার্টবিট ছয় অলরেডি ছয় সপ্তাহ হয়েছে, হার্টবিট আসে নাই, ডাক্তার দুই সপ্তাহ পরে আল্ট্রাসোনোগ্রাম করতে বলেছে, কি হবে টেনশন। দেখছেন এই পেশেন্টের ক্ষেত্রে আমি দুইটা রিপোর্ট একসাথে করে আপনাদের দেখিয়ে দিলাম। সো যেটা আসার চলে আসবে, টেনশন করার কিছু নাই। আর আশা করি আপনার রিপোর্টটা পুরোটা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন সবাই। এরপরে যদি কোনো কমেন্ট থাকে, মানে কোনো ধরনের প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।